নির্ভীক কলম সৈনিক স্বাধীনতা ও সার্বভৌমত্বের অতন্দ্র প্রহরী প্রখ্যাত প্রকৌশলী সাবেক মন্ত্রী আলোচক কলামিষ্ হিসেবে জাতীয় এবং আন্তর্জাতিক অঙ্গনে গণতন্ত্র সুশাসন ন্যায় বিচার প্রতিষ্ঠায় বিশেষ অবদান রেখে যাচ্ছেন সেই মহান ব্যক্তিত্ব আমাদের জাতির গৌরব ডক্টর মাহমুদুর রহমান সাহেব সম্পাদক ও প্রকাশক দৈনিক আমার দেশ ঢাকা আমি শ্রদ্ধ স্যারকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি তিনি আমাদের জাতিকে দিক নির্দেশনা দিবেন এই আমাদের আশা বক্তব্য রাখছেন ডক্টর মাহমুদুর রহমান আজকের এই মহতী অনুষ্ঠানে সম্মানিত সভাপতি রাহবার এ বাইতুল শরফ আল্লামা সাহেব মোহাম্মদ আব্দুল হাই নদবে মঞ্চ ভবিষ্ঠ সম্বর্ধিত গুণিজন আজকে মাহবিলে উপস্থিত আলেমা বৃন্দ এবং চট্টগ্রামের সুদীমন বেদে আসসালাম আলাইকুম ওয়ালাইকুম আসসালাম প্রথমেই আমি কৃতজ্ঞতা জানাচ্ছি বাইতের সরফ আঞ্জুমান ইতেহাদের কাছে যে আমার মতো একজন ব্যক্তিকে আজকে সম্মান প্রদান করার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ অনেক বক্তব্য আমরা শুনেছি এবং প্রত্যেকেই খুব চমৎকার বক্তা আপনারা অনেকক্ষণ ধরে ধৈর্য ধরে এই বক্তব্য শুনেছেন আমার বক্তব্য আমি একেবারেই দীর্ঘ করব না যে কথা নিয়ে আমি আজকে বলতে চাচ্ছি প্রথমে সেটা হলো যে আজকে যাদেরকে সম্মাননা প্রদান করলেন তাদের সিলেকশন প্রসেস আমার জানা কিন্তু একটা চমৎকার কাকতালীয় ব্যাপার ঘটে গেছে আজকে আমরা যে চারজন আজকে এখানে উপস্থিত চারজনই ইতিহাস নিয়ে নাড়াচনা করি এটা একটা আশ্চর্য ব্যাপার একজন তো প্রখ্যাত অধ্যাপক ইতিহাসের অধ্যাপক আরেকজন তরুণ ইসলামিক স্টাডিজের স্কলার এবং ইসলামিক স্টাডিজ মানেই কিন্তু সেটাও ইতিহাস চর্চা আব্দুল হাহিশিকদা কবি বাংলা সাহিত্যে কিন্তু তারও কাজ ইতিহাস নিয়ে প্রচুর ইতিহাস নিয়ে লেখাপড়া আব্দুল হাহি শরদারে আর আমি বুড়ো বয়সে পিএইচডি করলাম সেটা বেসিক্যালি ইঞ্জিনিয়ার হলেও কিন্তু পিএইচডিটা করেছি আমি ইতিহাসে তো এটা একটা অদ্ভুত কাকতালীয় ব্যাপার আজকে যে চারজনে ইতিহাসের শিক্ষক ইতিহাসের ছাত্র আমি এখনো নিজেকে ইতিহাসের ছাত্রই মনে করি কারণ বুড়ো বয়সে ইতিহাস পড়া করেছি কিন্তু আমি প্রধানত ইতিহাস নিয়েই কথা বল কারণ আমাদের লড়াইটা কিসে আমাদের লড়াইটা হচ্ছে আত্মপরিচয়ের লড়াই এই বিষয়টি আমাদেরকে উপলব্ধি করতে হবে এই বাংলাদেশকে উনিশশো সালের পর থেকেই আমাদের আত্মপরিচয় নিয়ে একটি বিভ্রান্তি সৃষ্টি করা হয়েছে যাতে করে আমাদের পার্শ্ববর্তী যে সাম্রাজ্যবাদী রাষ্ট্রটি আছে সেই রাষ্ট্রটি আমাদের আত্মপরিচয়ের দুর্বলতা নিয়ে আমাদের উপরে প্রভুত্ব বিস্তার করতে পারে এটাই ছিল তাদের প্রথম উদ্দেশ্য আমাদেরকে শেখানো হয়েছে আমরা বাঙালি যে মুহূর্তে আমাদেরকে শেখানো হয়েছে এবং ইংরেজিতে একটা শব্দ আছে এমফোসিস এমফোসিস দেওয়া হয়েছে বাঙালিত্বের প্রতি সেই মুহূর্ত থেকে আমাদের মুসলমানিত্ব ভুলিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে কাজেই আমাদের মুসলমানের ভুলিয়ে দেওয়ার মাধ্যমেই আমাদের উপরে প্রভুত্ব বিস্তার করা করার চেষ্টা করা হয়েছে কারণ আপনি যখন আত্মপরিচয় বিস্তৃত হয়ে যাবেন আপনি আর মেরুদণ্ড সোজা করে দাঁড়াতে পারবেন কাজে আমাদেরকে বলতে হবে ভাবে আমরা বাঙালি মুসলমান এই বাঙালি মুসলমান শব্দটা আস্তে আস্তে গত প্রায় 70 75 বছরে বাঙালি মুসলমান কি সরিয়ে দেয়া হয়েছে এবং আজকে আলহামদুলিল্লাহ আজকে অনেক রকম প্রচেষ্টা করা হয়েছে একটু আগে আব্দুল হাইসিদার বলেছেন আমার শিক্ষা ব্যবস্থার কথা বলেছেন শিক্ষা ব্যবস্থাকে কলুষিত করবার চেষ্টা করা হয়েছে কিন্তু আল্লাহ কি ইচ্ছা দেখুন আমি আবার দেখতে পাচ্ছি আমাদের তরুণদের মধ্যে মুসলমানিত্ব ফিরে আসতে শুরু করেছে বহু বছর পরে আমি ইসলামী মূল্যবোধের প্রত্যাবর্তন দেখতে পাচ্ছি বাংলাদেশে সেটা আমি আজকের এই এই দীর্ঘ সময় পথ পরিক্রমায় বাংলাদেশে দেখতে পাই নাই এবং সম্ভবত আমাদের অনেক রাজনীতিবিদরা বাংলাদেশের তরুণ সমাজের এই পরিবর্তন তারা এখনো উপলব্ধি করতে পারছেন না আমাদের অনেক রাজনীতিবিদদের মধ্যে এখনো বাংলািত্ব তাদের মধ্যে শিকড় গেড়ে বসে আছে এই বাঙালিত্ব ভুলে যেতে হবে আপনাদের বলতে হবে বাঙালি মুসলমান এই কথাটা আপনাদের সবাইকে বলতে হবে আমি যখনই শুনি আমরা বাঙালি আমি তখনই আমার মনে হয় যে আমাদের আরেকটু পথ হবে যখন আমরা আমাদের ক্ষেত্রে আমরা বলবো আমরা বাঙালি মুসলমান আমাদেরকে যে বাঙালিত্ব শেখানো হয়েছে সেই বাঙালিত্ব উনিশ শতকের হিন্দু জাতীয়তাবাদী বাঙালিত্ব তথাকথিত বাঙালি রেনেসা যেটার জন্ম হয়েছিল কলকাতায় এবং যেখানে বাঙালি মুসলমানের কোনো জায়গা ছিল না সেই বাঙালি রেনেসার মধ্যে বাঙালি মুসলমানদের সেই রেনেসার বাইরে রাখা হয়েছে সেই রেনেসা তৈরি করেছিল বাঙালি হিন্দুরা এবং তাকে সহায়তা করেছিল ব্রিটিশ সাম্রাজ্যবাদী শক্তি যাতে তারা মুসলমানদের উপরে প্রভুত্ব অব্যাহত রাখতে পারে কারণ আবারও ইতিহাসের কথা বলি ইতিহাসের অধ্যাপকের কাছে বলতে তো ভয় লাগার কথা তিনি তো ইতিহাস অনেক বেশি জানেন আমরা যদি ব্রিটিশ শাসনের প্রথম একশো বছরের দিকে তাকাই কারা লড়াই করেছে ব্রিটিশ শাসনের সাম্রাজ্যবাদী ঔপনিবেশিক শাসন শাসনের বিরুদ্ধে শুধুমাত্র মুসলমানরা লড়াই করেছে প্রথম একশো বছর আঠারোশো সালের সিপাহী বিপ্লব পর্যন্ত মুসলমানরা লড়াই করে গেছে অব্যাহত মতে এবং এই কারণে ব্রিটিশরা চেয়েছিল মুসলমানদের উপর প্রভুত্ব বিস্তার করতে সেই কারণে আমাদের বাঙালিদের বয়ান দিয়ে আমাদের মুসলমানিত্ব ভুলিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে আপনি বাংলাদেশের থেকে তাকিয়ে দেখুন গত পনেরো বছর ঢাকা বিশ্ববিদ্যালয়ে মাদ্রাসায় পড়া ছেলেরা ঢুকতে পারে নাই অনেক ডিপার্টমেন্টে তাদেরকে ভর্তি করা হয় নাই ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিন্তু আল্লাহর কি ইচ্ছা দেখেন আল্লাহর ইচ্ছা তো আল্লাহর কাছে আল্লাহ শ্রেষ্ঠ পরিকল্পনাকারী আল্লাহ কি করেছেন এই যে নয় তারিখে যে ডাকসু নির্বাচন হতে যাচ্ছে সেখানে যে দলেরই নির্বাচিত হোক না সে যদি মহিলা না হয় তাহলে যারা প্রতিদ্বন্দ্বিতা করছে তারা সবাই মাদ্রাসার শিক্ষার্থী সে মাদ্রাসায় যে ঢাকা বিশ্ববিদ্যালয় নয় তারিখের পরে যে হবে সে মাদ্রাসার ছাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসুর বিধি হবে

রফজার ইনু সাহেব একটা বড় মিস্টেক করেছেন তিনি মানুষের মধ্যে জুলাই বিপ্লবের মাস্টারমাইন্ড খুঁসতে গেছেন আসলে জুলাই বিপ্লবের একমাত্র মাস্টারমাইন্ড মহান আল্লাহতাল একমাত্র মাস্টারমাইন্ড ঝুলাই মহান আল্লাহ তালা আল্লাহতালার মাস্টারমাইন্ড উনি জুলাই বিপ্লব করিয়াছেন ওনার কারণেই হাসিনার পতন হয়েছে এবং আজকে বাংলাদেশের সেই পরিবর্তনের ধারা আমাদের ধরে ধরে রাখতে রাখতে হবে হলে আমাদের ইতিহাস চর্চা করতে হবে এটাই আমি আজকে ইতিহাসের শিক্ষকের সামনে বলছি ইতিহাস চর্চাটা কি ইতিহাস চর্চা হচ্ছে কলকাতার থেকে আমাদের বাঙালিত্য শেখার দরকার নাই আমাদের কাছ থেকে কলকাতার বাঙালি শিখতে হবে কারণটা কি এটার একটা ঐতিহাসিক ব্যাখ্যা আছে বাংলা হিসেবে আপনারা যেটা দেখেন এই স্বাধীন বাংলার যিনি প্রতিষ্ঠাতা তার নাম শামসুদ্দিন ইলিয়াস শাহ সুলতান শামসুদ্দিন ইলিয়াসংলার অধিপতি বাংলার সুলতান হওয়ার আগে বাংলা নামে কোন আলাদা পলিটিক্যাল এনটি ছিল না এগুলো বিভিন্ন নামে বিভক্ত ছিল হরিকেন পুন্ড্র বরেন্দ্র সমতর বিভিন্ন নামে রাগ বিভিন্ন নামে দৌড় বিভিন্ন নামে বিভক্ত ছিল এবং হিন্দু রাজা যাকে পরাজিত করেছিল যে প্রথম বক্তিয়ার খিলজি সেই হিন্দু রাজা নিজেকে বলতেন গৌরেশ্বর অর্থাৎ গৌরের ঈশ্বর তিনি কোনদিন বলেন নাই বাংলার ঈশ্বর এই সুলতানে বাংলা এই প্রথম এই শব্দ উচ্চারণ করেছিলেন সংসদ লিলিয়াকসা সুতরাং বাঙালিদেরকে যদি শিখতে হয় তাহলে মুসলমানদের কাছ থেকে শিখতে হবে এবং সংসদে ন ইলিয়াক্সায়ের কাহিনী আছে সেই কাহিনী হলো বিভিন্ন ইতিহাসবিদ তার সম্পর্কে বিভিন্ন কথা লিখেছে তার পিতা ইরানের সিস্তান থেকে এসেছিলেন কিন্তু অনেকে বলেন তার মাতা বাঙালি ছিলেন শামসদুল ইলিয়া শাহ এবং ছেলে সিকান্দার শাহ যিনি প্রায় পঞ্চাশ বছর রাজত্ব করেছিলেন সুলতান হিসেবে তার মা ফুল বেগম সম্ভবত বাঙালি ছিলেন তো সুতরাং এই যে ইতিহাস গুলো আমরা যদি না জানতে পারি তাহলে আমরা সাংস্কৃতিক লড়াইতে জয় লাভ করতে পারি এই ইতিহাস চর্চাগুলো আমাদের করা হয়েছে এবং আমাদের উপরে বাঙালিত্বের নামে যে হিন্দু রেনেসা চাপিয়ে দেওয়া হয়েছে বাঙালি হিন্দু রেনেসা 1900 কে 1800 শতকে সেই রেনেসা থেকে আমাদের মুক্তি লাভ করতে হবে এজন্য আমাদের বাঙালি মুসলমান আইডেন্টিটির উপরে আমি মনে করি আমাদের জোর দেওয়া আবশ্যক এবং সেখানে এই বাইতুল শরফের মত প্রতিষ্ঠান বিশাল ভূমিকা রাখতে পারে আমি আপনাদেরকে বলি আমি আজকে মুগ্ধ হয়েছে আপনাদের এখানে এসে কারণ এখানে জ্ঞান চর্চা হচ্ছে এবং আল্লাহ কোরআন শরীফে বলেছেন প্রথম কথা পড়তে বলেছে আল্লাহ সুতরাং জ্ঞান চর্চা করতে বলেছেন পরমানে জ্ঞান চর্চা করো এবং বাইতুল শরফ আলহামদুলিল্লাহ তার জ্ঞান চর্চার কাজটা করছে আজকে মুসলমানরা সারা পৃথিবীতে অত্যাচারিত হচ্ছে কেন আমরা জ্ঞান বিজ্ঞানে পিছুয়ে গেছি আজকে ইসরায়েল গাজার উপর হর্তাচর করতে পারছে তার দুটো কারণ একটা কারণ আমাদের নিজেদের মধ্যে ঐক্য মুসলমানরা ঐক্য আর দ্বিতীয় কারণ জ্ঞান বিজ্ঞানে পিছুয়ে যাওয়া ইসরায়েলে টেকনোলজির সাথে মুসলমানরা পেরে উঠছে না সুতরাং যদি জ্ঞান বিজ্ঞানে আমরা এগিয়ে যেতে না পারি তাহলে সারা পৃথিবীতে মুসলমানরা তাদের যে নিজে গৌরব এটা পুনরুদ্ধার করতে সক্ষম হবে না আমি মনে করি বাইটের সরফ একটা এক্সাম্পল করছে এবং এই বিষয়ে আমি এখানে আমার মিডিয়ার কথা আমি বলতেই পারি আমার কলিগরা আছেন এখানে আমার বন্ধু আমার ভাই আব্দুল হাই তিনিও একজন নাম করা একটা বড় পত্রিকার তিনি সম্পাদক তাদেরকে বলবো বাইতুস্বরফের মতো প্রতিষ্ঠানগুলোর আরো প্রচার হওয়া দরকার কারণ We'll <laughs> বাংলাদেশে মাদ্রাসা নিয়ে এক ধরনের অপপ্রচার আছে কারা অপপ্রচার করে যারা আমাদেরকে দুর্বল করতে চায় যারা আমাদের ইসলামী চেতনাকে দুর্বল করতে চায় তারাই মাদ্রাসা নিয়ে অপপ্রচার করে কিন্তু মাদ্রাসার মধ্যে মতো প্রতিষ্ঠানকে যদি আমরা প্রচার করতে পারি তাহলে আমরা বলতে পারবো যে এখানে শুধু ধর্ম শিক্ষা দেওয়া হচ্ছে না এখানে জ্ঞান বিজ্ঞানেরও চর্চা করা হচ্ছে এবং এখানে একটা বিশাল কাজ করছে আমরা জানি যেমন আজকে যে راہবার যিনি আজকে সভাপতি তার পিতার নাম কিন্তু আমি জানতাম তার সাথে আমার পরিচয় হয় নাই কারণ তার পিতা বাংলাদেশে ইসলামী ব্যাংকের উদ্ভবক ছিলেন সেটা আমি জানতাম তার পিতাকে খুব শ্রদ্ধা করতাম তো সেই কারণেই আমি মনে করি যে এই ধরনের প্রতিষ্ঠান নিয়ে আমাদের আলোচনা হওয়া দরকার আমি খুব খুশি হয়েছি দেখলাম যে مرحوم আব্দুল সফা সাহেবের উপরে ওনার জীবনী নিয়ে পিএসডি থিসিস রচিত হয়েছে এবং এই ধরনের চর্চা জ্ঞান বিজ্ঞানের চর্চা অব্যাহত হওয়া প্রয়োজন এবং আমাদের লড়াই অব্যাহত রাখতে হবে যারা একটু আগে আপনাদের শিক্ষা সাহেব কথা বলেছেন যে ভারত আমাদের অন্যতম পোটেন্সিয়াল এনিমি আমি পোটেন্সিয়াল শব্দটা বলছি সম্ভাব্য শত্রু কারণ ভারত কি দিক থেকে বাংলাদেশকে বেষ্টিত করে রেখেছে সঠিক কিন্তু আমি এটাকে আমার উল্টোভাবে দেখি এটা ঠিক ভারত বাংলাদেশকে তিন দিন থেকে বেষ্টিত করে রেখেছে কিন্তু বাংলাদেশও ভারতের সেভেন সিস্টারের সাত রাজ্যকে বেষ্টিত করে রেখেছে সুতরাং এটা যেন আমরা ভুলে না যাই আমরা শুধু দুর্বলতার দিকে যেন না দেখি আমাদের সবলতার দিকেও দেখা উচিত আমার যে জিও পলিটিক্যাল স্ট্রেংথ এটা বুঝতে হবে যেহেতু ভারতের সাত রাজ্য বাংলাদেশ দ্বারা বেষ্টিত এটা ভারতের জন্য একটা সিকিউরিটি থ্রেট এবং সেই সিকিউরিটি থ্রেট আমাদের কাজে লাগাতে হবে আমরা যদি আমাদের জিও পলিটিক্যাল আমাদের যে সুবিধা যেগুলো এটা যদি কৌশল অবলম্বন করতে পারি তাহলে বাংলাদেশ দক্ষিণ এশিয়ায় একটা অন্যতম জিও পলিটিক্যাল প্লেয়ার হয়ে উঠতে পারে কিন্তু উঠতে হলে আবারও বলি আমাদের জ্ঞান বিজ্ঞানের চর্চা আমাদের একটা বিরাট সম্পদ আল্লাহ দিয়েছে উর্বর মাটি অনেক সুইট ওয়াটার মিষ্টি পানি এগুলো তো আছে বাংলাদেশে আল্লাহ আঠারো কোটি মানুষ দিয়েছেন এটা একটা বিরাট সম্পদ আরো একটা আল্লাহ আমাদের ঘুরে রহমত করেছেন এটা একটু চিন্তা করে দেখেন এখানে অনেক ওলামা একরামরা আছেন আমি খুব আধ্যাত্মিক মানুষ নই আমি দুনিয়ার মানুষ সেকুলার এডুকেশনে পড়াশোনা করেছি একটু চিন্তা করে দেখুন বাংলাদেশ দিল্লি থেকে কত দূরে দিল্লি থেকে প্রায় দুই হাজার কিলোমিটার দূরে বাংলাদেশ মুসলিম শাসন যেটা ছিল ভারতের মুসলিম শাসন প্রায় সাতশো বছরের সেটার মেইন কেন্দ্র ছিল দিল্লি তো মেইন কেন্দ্র যেটা সেটার থেকে বাংলাদেশ এত দূরে তাহলে বাংলাদেশে এত মুসলমান কেন হইলো দিল্লিতে মুসলমান হলো না কেন দিল্লিতে আজকে মুসলমানের সংখ্যা দশ পার্সেন্ট বাংলাদেশে মুসলমানের সংখ্যা একানব্বই পার্সেন্ট এর ব্যাখ্যা এর ব্যাখ্যা খুঁজে বের করা দরকার যে কেন সাধারণত কি হয় যে শাসক যেখানে থাকে তার আশেপাশে ধর্মান্তরিত হওয়া উচিত ছিল কিন্তু সেখানে ধর্মান্তরিত না হয়ে এই কাদাপানির দেশে মানুষেরা দলে দলে ইসলাম ধর্মের পতাকা ধলে আশ্রয় মিল কেন এর একটা কারণ আমরা যদি স্পিরিচুয়ালি দেখি তাহলে এটা আল্লাহ রহমত আল্লাহ আমাদেরকে দিনের মধ্যে গ্রহণ করেছে করেছে তো তো এটা আল্লাহ আমাদের করে এবং বাংলাদেশ একটা মুসলমানদের আইল্যান্ডের একটা দ্বীপের মতো আপনি চিন্তা করে দেখুন আমরা যদি পূর্ব দিকে যাওয়া শুরু করি তাহলে প্রথম মুসলমান রাষ্ট্র হচ্ছে মালয়েশিয়া আমাদের পরে হচ্ছে থাইল্যান্ড মায়ানমার মায়ানমার বুদ্ধিস্ট রাষ্ট্র তারপরে হচ্ছে থাইল্যান্ড থাইল্যান্ড বুদ্ধিষ্ট রাষ্ট্র তারপরে মালয়েশিয়া যেখানে ষাট ভাগ মুসলমান আর পশ্চিম দিকে যদি আমরা যাই তাহলে পাকিস্তানের আগে মুসলমান দেশ নাই মাঝখানে দুই হাজার কিলোমিটার আড়াই হাজার কিলোমিটারের হিন্দু রাষ্ট্র তাহলে আমরা একটা মুসলমানদের দ্বীপ মুসলমান জনসংখ্যার একটা দ্বীপ বাংলাদেশ আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে এই দ্বীপে আমাদের স্বাধীনতা জনগণের অধিকার এবং আমাদের ইমান রক্ষা করতে হলে অবশ্যই আমাদেরকে ঐক্যবদ্ধ রাখতে হবে থাকতে এবং ঐক্যবদ্ধ থাকলে কি হয় এটা জুলাই আমাদেরকে দেখিয়েছে যে ঐক্যবদ্ধ থাকলে তাহলে হাসিনার মতো পালিয়ে যেতে বাধ্য হয় এবং ওই এক লড়াইয়ের মধ্যে আমরা শুধু হাসিনা ফাঁসিবাদের বিরুদ্ধে লড়াই করি নাই জুলাই মাসে আমরা ভারতের সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লড়াই করেছি আমাদের শত্রু দুটো ছিল একটা ছিল হাসিনার হাসিবাদ আর একটা ছিল ভারতের হিন্দুত্ববাদী সাম্রাজ্যবাদ আলহামদুলিল্লাহ আমাদের ইয়ং জেনারেশন দুই শত্রুর বিরুদ্ধে জুলাই ছত্রিশ দিনে তারা জয়লাভ করেছে আল্লাহ কমা এখন এটা ধরে রাখতে হলে আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে কাজেই আপনাদেরকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানাচ্ছি বিশেষ করে আলেম আল আমাদের প্রতি ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানাচ্ছি কারণ হচ্ছে আমি আমি মাদ্রাসায় পড়াশোনা করি নাই কিন্তু আমার কাছে মনে হয় যে বাংলাদেশের আলেম মারা আমাকে তাদের আপন জন মনে করেন আমি এটা ফিল করি আমি অনুভব করি আমি যে কোনো মাহফিলে গেলে অনুভব করি যে বাংলাদেশের আলেমালা মারা আমাকে তাদের ভাই মনে করেন এই কারণে আমার আপনাদের কাছে দাবি হচ্ছে যে বিভিন্ন ফেরকা নিয়ে যে কথাটা আব্দুল হাই শিক্ষার বলার চেষ্টা করছিল বিরোধ থাকতে পারে কিন্তু বৃহত্তর ইস্যুতে আমার ইমানের ইস্যুতে আমার ভারতের বিরুদ্ধে লড়াইয়ের ইস্যুতে আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে এবং বাংলাদেশের আলম সমাজ যদি ঐক্যবদ্ধ থাকে তাহলে বাংলাদেশের স্বাধীনতা আর কেউ ছিনিয়ে নিতে পারবে না ইনশাআল্লাহ আর একটা দেখুন বাংলাদেশের আলেমরা বারে লড়াই করেছে কিন্তু তারা তাদের লড়াইয়ে সেই লড়াইকে তাদের স্বীকৃতি দেওয়া হয় নাই আমি যে একশো বছর লড়াইয়ের কথা বললাম ব্রিটিশ বিরোধী তারা লড়াই করেছে। প্রধানত আলেমরাই লড়াই করেছিল তৃতীয় হাজি শরীয়দুল্লাহ তারা সবাই ছিলেন তারা লড়াই করেছিলেন ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে কিন্তু আমাদের ইতিহাস বইতে তাদের নাম আপনারা খুব বেশি দেখবেন না ইতিহাস বইতে কাদের দেখবেন যারা সেকুলার পলিটিশিয়ান ছিল তাদের নাম বেশি দেখবেন কিন্তু ধর্মীয় ইসলামী মূল্যবোধের নায়কদের নাম আপনারা দেখবেন না আমরা যদি গত কিছুদিনের লড়াইয়ের কথা চিন্তা করি সাপলা চত্বরের যে বিপ্লব সেই চত্বরের যদি বিপ্লব না হতো সেই বিপ্লবে যদি তারা রুখে না দাঁড়াতো তাহলে বাংলাদেশের ইতিহাস অন্যভাবে শুরু হয়েছিল তারই সমাপ্তি হয়েছে জুলাই বিপ্লবের মাধ্যমে এটা আমাদেরকে বুঝতে হবে সাপ্লাই হেফাজত রুখে না দাঁড়ালে জুলাইতে আমরা জয়লাভ করতে পারতাম না এবং জুলাইতে এই মাদ্রাসার ছেলেরা যে লড়াই করেছে তার রিপ্রেজেন্টেশন আপনারা খুব বেশি মিডিয়াতে দেখবেন না তাদের সম্পর্কে লেখালেখি দেখবেন না ঢাকায় যে লড়াই হয়েছে তার মধ্যে একটা প্রধান লড়াই হয়েছে যাত্রাবাড়িতে যাত্রাবাড়িতে কারা লড়াই করেছে সবই মাদ্রাসার ছেলে তো আমার বক্তব্য আমি আর দীর্ঘায়িত করবো না আমি আশাবাদী আমি আশাবাদী কারণ আমি বাংলাদেশের ইয়াং জেনারেশনের মধ্যে আমি পরিবর্তন দেখতে পেয়েছি আমি ছয় বছর বিদেশে থাকতে বাধ্য হয়েছিলাম আপনারা জানেন নির্বাচনে ছিলাম আমি ছয় বছর কুষ্টিয়ায় আমার উপরে আক্রমণ হওয়ার পরে আমি নির্বাচনে যেতে বাধ্য হয়েছিলাম ৬ বছরের মধ্যে আমি ফিরে এসে যে বাংলাদেশ দেখেছি সেই বাংলাদেশ একটা পরিবর্তিত বাংলাদেশ সেই বাংলাদেশে আমি ইসলামের নব চেতনা দেখতে পেয়েছি এটাও তো একটা আশ্চর্য ব্যাপার বছর ধরে আমাদেরকে হিন্দুত্ববাদ দীক্ষা দেওয়ার চেষ্টা করা হয়েছে পনেরো বছর ধরে আপনাদেরকে জাতির পিতার শিক্ষা দেওয়া হয়েছে তো সেই শিক্ষা তো উড়িয়ে দিয়েছে তার মানে তরুণেদের

সেই মরালিটি নিজে নিজে ঠিক থাকবে না সেই মরালিটি ঠিক থাকার জন্য আমাদের সম্মিলিতভাবে কাজ করতে হবে তা আমি আজকে যে অনুষ্ঠানের আয়োজন করেছেন আয়োজকদের আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং তাদের আজকের যে সম্বর্ধনা সিলেকশন এটাও খুবই ইন্টারেস্টিং লেগেছে এটা এবং আমি আশা করি তাদের এই এই যে এক ধরনের অনুপ্রেরণা দেওয়া এই যে আমাদের চারজনকে আপনারা সম্বর্ধনা দিলেন আমরা তো অনুপ্রেরণা লাভ করলাম মানুষ মানেই প্রশংসা শুনতে ভালো কাজেই আপনারা চারজনকে অনুপ্রাণিত করেছেন এভাবে আপনারা অনুপ্রেরণা দিয়ে যান আপনাদের বাবা বা তারও আগে তার পিতা আপনারা বংশ পরম্পরায় যে কাজ করছেন সেই জন্য আল্লাহর কাছে আপনাদের পরিবারের জন্য আমি আল্লাহর কাছে দোয়া করছি আপনাদের যেন মহান আল্লাহ কালা আপনাদের উপরে রহমত বর্ষণ করেন এবং এই ধরনের মাহফিলে আবারও আসার ইচ্ছা ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাঙালি মুসলমান জিন্দাবাদ নারায়ে তকবির লাফাকফা নারায়ে তকবির লাভবাদ শ্রদ্ধ ডক্টর মাহমুদ রমান সাহেবের